দর্শক, এই মুহূর্তে আমরা সংবর্ধনা অনুষ্ঠান শুরুর আগে কিছু একটা সারপ্রাইজ রয়েছে এবং সেই বিষয়টা দেখার জন্য যাচ্ছি। কোচ শরীফ আহমেদ, সুনামগঞ্জের সুনাম, সুনামগঞ্জ জেলা দলের সাবেক তারকা এবং তারকা ফুটবলার, পাশাপাশি হেড কোচ জুম্মন লুসাই স্পোর্টস একাডেমির, তিনি সম্ভবত একটা জার্সি গিফট করছেন গোলরক্ষক জুইকে। বাংলাদেশ ন্যাশনাল টিম অনূর্ধ্ব 19 দলের এই আগামী সম্ভাবনা, সেই অপার সম্ভাবনা জুম্মন লুসাই স্পোর্টস একাডেমির আবিষ্কার। আমরা ধন্যবাদ জানাই আমাদের এটিএম মাসুদ আহমেদ ভাইকে, সুগন্ধা এফসির যিনি প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান। আমরা যাচ্ছি আসলে শরীফ ভাইয়ের কাছে, প্লিজ।
আমাদের এখানে আরেকটা প্লেয়ার ছিল জ্যোতি, বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ার। ওর আমাদের ক্লাবে ছিল, গতকালকে ওর দাদু মারা গিয়েছেন, ওর জন্য গতকালকে ও দেশের বাড়িতে চলে গেছে। জ্যোতির জন্য আমাদের একটা জার্সি আছে, তো জ্যোতির জার্সিটা আমি আমাদের গোলকিপার, না, না, জ্যোতির জার্সিটা আমাদের যে লিমা, লিমাটা উপর না, হালিমা, তোমার নাম কি? হ্যাঁ, ইমা, ইমা, ইমা বরণ করবে। দাও। ঠিক আছে, ওটা তুমি দিলাইও, সানির গেছে, সানির গেছে দিলাইও। এগুলা আনো, এগুলা আনো। ওটা দিল, ওটা একটা দাও। আমাদের আজকে অসাধারণ একটা প্রীতি ফুটবল ম্যাচ উপহার দিয়েছো তোমরা। সুগন্ধা ফুটবল এফসিকে ধন্যবাদ জানাই, তোমরা বিজয়ী হয়েছো, তোমাদেরকে আসলে ধন্যবাদ জানাই। সুগন্ধা এফসিকে আমাদের ক্ষুদ্র উপহার, আমাদের একাডেমির পক্ষ থেকে ক্ষুদ্র উপহার নেওয়ার জন্য সুগন্ধা এফসির সকল খেলোয়াড়দেরকে এখানে আসার জন্য অনুরোধ করছি। আসো, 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 সবাই আসো। সুগন্ধা এফসিকে, সুগন্ধা এফসিকে, সুগন্ধা এফসিকে উপহারটুকু দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের একাডেমির সুনামধন্য ব্যক্তিত্ব জনাব মিজান ভাইকে উপহার দেওয়ার জন্য অনুরোধ করছি। মিজান, সামনে আসো, মিজান ভাই, সামনে, সামনে। মিজান ভাই।
Okay, thank you. ওটা দাও, ওটা দাও। এ পর্যায়ে জুম্মন লুসাই স্পোর্টস একাডেমিকে ক্ষুদ্র উপহার একাডেমির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। দলীয় প্রত্যেক প্লেয়ারদেরকে এখানে আসার জন্য অনুরোধ করছি। বাবুল, দেখো। লো। মাসুদ ভাই, ধরো। লতাও, লতাও। ওকে, আস্তে মাতো, লাইভ। অসংখ্য ধন্যবাদ সবাইকে সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য, এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এটিএম মাসুদ ভাইকে আজকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের আজকের যার জন্য আমাদের এর আয়োজন, আজকের আয়োজন, আজকের আমাদের সংবর্ধিত অতিথি সুনামগঞ্জ জেলার সাবেক ফুটবলার, যে মানুষটি আজ ডেভেলপমেন্ট কাপ থেকে এ পর্যন্ত অনেক শ্রম দিয়ে আমাদের একাডেমির জন্য দিন রাত শ্রম দিচ্ছে, আমাদের সুনামগঞ্জ জেলার সাবেক ফুটবলারকে, সুনামগঞ্জ জেলার সাবেক ফুটবলারকে আমাদের সুগন্ধা এফসি এবং জুম্মন লুসাই ফুটবল একাডেমির সকল সদস্য স্টেজে এসে সবাই এই ক্রেস্টটা উপহার দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি। ওটা ধরো, ওটা ধরো।
এবারে সম্মাননা স্মারক তুলে দেওয়া হবে। একটু, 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 আমি এবার যাই। ও। সুনামগঞ্জ জেলার সাবেক ফুটবলার, স্পেন প্রবাসী, আজকের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান এবং যে উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচটা হয়েছিল, সেই অনুষ্ঠানে অবশ্য সংবর্ধিত অতিথি কুতুবউদ্দিন, জনাব কুতুবউদ্দিনকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে। নিঃসন্দেহে ওনার জন্য একটা স্মরণীয় মুহূর্ত, ওনার জন্য একটা স্মরণীয় মুহূর্ত। সবাই একসাথে যুক্ত হচ্ছেন সুগন্ধা এফসি এবং জুম্মন লুসাই স্পোর্টস একাডেমি। সবার সাথে একটা ফটো সেশন চাই, একটা ফটো। চমৎকার একটা মুহূর্তে আমরাও একটা ছবি তোলার চেষ্টা করছি।
আমরা একটা ছবি তুলে ফেললাম, একটা চমৎকার মুহূর্তে এবং সুন্দর একটা সময়। বিশেষ করে কুতুবউদ্দিন, তিনি কিন্তু আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন। এক ফুটবলের সাগরে রয়েছেন, ফুটবলের এক স্মৃতিমাখা মুহূর্ত জুম্মন লুসাই স্পোর্টস একাডেমি এবং সুগন্ধা এফসি পরিবারের সাথে আমরা কিন্তু প্রশংসা করতেই হবে এই মুহূর্তটার এবং আয়োজনে এগিয়ে আসার জন্য জুম্মন লুসাই স্পোর্টস একাডেমি। তো আলাদা আলাদাভাবে হয়তোবা ফটো সেশনে যোগ দিচ্ছেন এখানে প্লেয়াররা। খুবই সুন্দর একটা মুহূর্ত, চমৎকার একটা মুহূর্ত দেখতে পাচ্ছেন। দারুণ একটা সময় পার করছেন প্লেয়ারদের জন্য, বিশেষ করে অনুপ্রেরণা এবং যার জন্য স্মৃতি হয়ে থাকছে তিনি কিছু একটা বলবেন আমার মনে হয় এরপরেই। হাসুজ্জ্বল শরীফ ভাই সহ দেখতে পাচ্ছেন ভারপ্রাপ্ত সভাপতি জুম্মন লুসাই স্পোর্টস একাডেমির মিজান ভাই রয়েছেন এবং ডান দিকটায় কিন্তু রয়েছেন সাধারণ সম্পাদক বাবলু ভাই রয়েছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাই আজকের এই স্মৃতিময় মুহূর্ত। আমার মনে হয় একটা করতালি প্রয়োজন খেলোয়াড়দের কাছ থেকে। এবং টুয়ার্ডস the end কিংবা শেষ মুহূর্তে এসে আমরা দুজনের কাছ থেকেই শুনবো। প্রথমে যিনি সম্মাননা স্মারক পেলেন আমরা ওনার কাছে একটু যাই। আসলে সব কিছুর পর একটা স্মৃতি নিয়ে যাচ্ছেন, এটুকু শুনতে চাই, কেমন লাগছে?
ধন্যবাদ SS24-কে আজকের এই সুন্দর আয়োজনে, জুম্মন লুসাই কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ অনেক ভালো লাগছে ওদের সাথে মিশে। ধন্যবাদ সবাইকে, সকল প্লেয়ারকে। আমি ওদের প্রতি কৃতজ্ঞ আমাকে এতটুকু সম্মান দেওয়ার জন্য। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমরা যাচ্ছি এবং চেয়ারম্যান।
ধন্যবাদ। আসলে আমি নিজেই আবেগে আপ্লুত, কারণ বিদায় মুহূর্তে তোমাকে আমরা যেতে নাই দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আসলে কুতুব ভাই সেই আবেগে আপ্লুত হয়ে গেছেন, মানে ভাষা হারিয়ে ফেলছেন তিনি যে আজকে যাচ্ছেন আমাদেরকে ছেড়ে।
এই যে ভালোবাসাটা আমাদের কাছে আজীবন স্মৃতির বন্দরে থাকবে, আমি আশা করি। আর যার উদ্দেশ্যে আজকে এইখানে একটা সফল একটা আয়োজন করা হয়েছে, যা বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার শরীফ ভাইকে। আর তোমার যে এই যে ফ্রান্সে যাওয়ার যে ইতিহাস আজকে তুমি রচনা করেছো, আমাদের মাঝে হৃদয়ের সব সময় তুমি আসো, থাকবে এবং আমার দোয়াও থাকবে আমাদের সবার। ধন্যবাদ জানাই। আর কিছু বলার নাই, কারণ জাঁকজমকপূর্ণ একটা খেলার আনন্দ আলাদাই আসলে। এটা একটা সুন্দর একটা খেলার আয়োজন হয়েছে। আমাদের মধ্যেকার যে প্রীতিবন্ধনের সেটাই আজকে জ্বলন্ত ইতিহাস হয়ে থাকবে আমাদের মাঝে, যে জুম্মন লুসাই বনাম সিলেট সুগন্ধা ফুটবল একাডেমি আজকে যে খেলেছে, সেটার একটা ইতিহাস আজকে সৃষ্টি হলো। তাই ধন্যবাদ, ধন্যবাদ SS24।
অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে শরীফ ভাই, সংক্ষেপে আপনার কাছ থেকে বিদায় নেব। যেহেতু আয়োজনে জুম্মন লুসাই স্পোর্টস একাডেমি আয়োজন সফলতম একটা সমাপ্তি, এবং যাদেরকে দেখলেন, আপনি যেখানে ছিলেন, আপনার হাতে অনেক কিছু দিয়েছেন, সব কিছু মিলে একটা উপসংহার।
ধন্যবাদ SS24-কে। আসলে মাসুদ ভাই, আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের আসলে মেইন নায়ক হচ্ছেন, আমি যাকে বলবো আমার বড় ভাই, ফুটবল খেলোয়াড় গড়ার কারিগর আমাদের এটিএম মাসুদ ভাই, যিনি সিলেটে একমাত্রই বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে অ্যাওয়ার্ড পেয়েছেন। আসলে আমরা গুণীজনকে আমরা চিনি না, আমরা গুণীজনকে আমরা বুঝি না। এই ফুটবলের জন্য উনি যা করেছেন, আসলে ওনার সাথে না চললে, ওনার সাথে না জানলে, ওনার সম্পর্কে না জানলে আসলে বোঝা যায় না। এটিএম মাসুদ ভাইকে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো ওনার কাছে। সুন্দর একটি আয়োজনে আমাকে সহযোগিতা করেছেন, জুম্মন লুসাই স্পোর্টস একাডেমিকে সহযোগিতা করেছেন, ওনার প্লেয়ার নিয়ে এসেছেন, আমার প্লেয়ার খেলছেন। অসাধারণ একটা মুহূর্ত আমাদের এই ঘন্টাখানেক ছিল। তো আজকে আমি ধন্যবাদ জানাই আমার প্রত্যেক খেলোয়াড়দেরকে এবং আমার কমিটির সকল সদস্যবৃন্দদেরকে। আর আসলে আমি সর্বশেষে আমি দোয়া করি আমাদের এই একাডেমির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মিসেস মারিয়ান চৌধুরী মাম্মি ম্যাডাম অসুস্থ, ওনার পায়ে ব্যথা পেয়ে আজ অনেক দিন যাবৎ বেডে পড়নো আছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আবার মাঠে ফিরে আসেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক, এই মুহূর্তে বিদায় নেবার পালা। সবাই আশা করছি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো খেলার মাঠে আগামীকাল। হয়তো বা সেই ক্রিকেটের প্রত্যাশা শাহবাগের সেই লড়াই দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ।